বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, আমাদের Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমাদের একটা সেফটি ট্যাঙ্কের ব্যাপার নিয়ে আমাদের সাথে আছেন আমাদের বিল্ডিং এর সভাপতি আছেন, সেক্রেটারি সাহেব প্লাস ইঞ্জিনিয়ার সাহেব। আমরা একটু এই সেফটি ট্যাঙ্কের ব্যাপারটা একটু ডিসকাস করব। ইঞ্জিনিয়ার সাহেবের কাছে বাড়িওয়ালা জানিয়ে নিবে এবং তারাও ব্যাপারটা শেয়ার করবে। তো আঙ্কেল,
ধন্যবাদ আঙ্কেলকে। Uncle, thank you. আমরা এখন কথা বলবো আমাদের ফ্ল্যাটের সেক্রেটারি সাহেবের সাথে। উনি একটা নিবেদিত প্রাণ, উনি 19 দিন যাবত এখানে কাজ করছেন। সেক্রেটারি সাহেব, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা যদি কাইন্ডলি সেপটিক ট্যাঙ্কিটা একটু দেখানোর চেষ্টা করি সবাইকে সহ, তাহলে সেটা ভালো হবে।
আসুন।
তো এই ট্যাঙ্কিটা করার পিছনে নিশ্চয় আপনি স্পেশাল কোনো কনসালটেন্ট প্ল্যানটা নিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ইঞ্জিনিয়ারের প্ল্যান নিয়েই তারপর আমরা সেপটিক ট্যাঙ্কির কাজ শুরু করছি।
শুরু করছেন, ঠিক আছে। এখন ইঞ্জিনিয়ার সাহেব, আপনি বলেন তো, যেখানে আমরা দেখতেছি ইটের গাঁথনি একটা, তারপরে আবার রডের আরসিসি একটা, এটা কি কারণে করছে?
আসলে সেপটিক ট্যাঙ্কি মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের করা হয় যে 10 ইঞ্চি ওয়াল দিয়ে, কিন্তু এখানে এই সাইডটা হচ্ছে আমাদের এখানে তিনটে সাইড এবং এটা হচ্ছে একদম ভেতরে, এবং এই সাইডে ঢোকার যে আমাদের পার্কিং এরিয়া সেটাও কিন্তু আমাদের এই সেপটিক ট্যাঙ্কির উপর দিয়ে। এবং আমাদের এই যে সেপটিক ট্যাঙ্কির যে স্থানটা আমরা নিছি সেই স্থানটা চারপাশে বিম আছে এবং নিচে দুই সাইডে যে কলাম দেখা যাচ্ছে, দুই সাইডে বেস আছে। আমরা যতদূর সম্ভব চেষ্টা করছি যেন এগুলো এড়িয়ে আমাদের কাজটা ভালোভাবে সম্পূর্ণ করা যায়। সেক্ষেত্রে যেহেতু বেস আছে, বিম আছে, এক্ষেত্রে আমরা চিন্তা করছি যে আগে আমরা 5 ইঞ্চি হচ্ছে ব্রিক ওয়াল দেব, দেন হচ্ছে 5 ইঞ্চি আমরা আরসিসি ওয়াল দেব, যেন এটার যে ভেতরে যে ময়লার যে একটা হচ্ছে যেটা গ্যাস তৈরি হয় বা হচ্ছে যে বিক্রিয়া তৈরি হয় সেটা যেন কোনো ক্রমেই আমাদের মেইন কাঠামোকে স্পর্শ না করে। এটা থেকে মূলত
একটা প্রশ্ন করতে পারবো? হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে যে আমরা জানি প্রতিটা বিল্ডিং এর কলাম বেজে অন্তত 4 ফিট 6 ফিট বা 4 ফিট 4 ফিট 8 ফিট বেস থাকে।
অবশ্যই অবশ্যই। জি
এই দৃষ্টি থেকে এই কলামের বেসটাকে আপনি জানেন যে এখানে প্রতিটা কলাম বেস কতটুকু আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের ওই কলামের বেসটা আছে হচ্ছে 8 ফিট বাই 4 ফিট, এই পাশের কলামের বেসগুলো আছে 9 ফিট বাই 4 ফিট। আমরা বেস এড়িয়েই মূলত এই জায়গাটা নির্ধারণ করছি।
আপনি কি ড্রয়িং দেখে বলছেন নাকি মুখস্থ বলছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ড্রয়িং এর বাইরে ড্রয়িং না দেখলে তো কোন জায়গায় আমার ইটটা গাঁথলে বেস এড়িয়ে যাবো এটা তো আমি ক্যালকুলেশন করতে পারতাম না।
ওকে, thank you. আপনি কি টেস্ট করছেন যে এখানে আপনার আন্ডারগ্রাউন্ড আপনার কলাম বেস থেকে আপনার ইটের ওয়ালটা কতটুকু আছে?
অবশ্যই অবশ্যই, আমার দুই দিকেই 1 ফিট দূরে আছে বেস থেকে, আমার ব্রিক ওয়াল 1 ফিট দূরে আছে। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে আমাদের বিম আছে, বিম কিন্তু আমাদের ব্রিক ওয়ালের স্পর্শের একদম টোটালি বাইরে। এটাই ছিল আমাদের মুখ্য বিষয়।
ওকে, আপনি কি আপনি কি বুঝতে পারতেছেন যে আপনি যে বক্তব্যটা দিচ্ছেন সেটা কিন্তু লং লাইফ ইন্টারনেটে থাকে?
অবশ্যই অবশ্যই, এটা এবং
আপনাকে প্রশ্ন করলে আপনি প্রয়োজনের টাইম নেন, কিন্তু আপনি হিসাব করে বলবেন যে কেউ যেন আপনার সমালোচনা করার সুযোগ না পায়।
অবশ্যই অবশ্যই, এটা এবং এটা লংজিবিলিটি হবে, এজন্য আশ্বস্ত করেই কিন্তু আপনাদের কাছ থেকে আমি এটা আদায় করে নিয়েছি যে আগে 5 ইঞ্চি ওয়াল দিতে হবে, দেন 5 ইঞ্চি শেয়ার ওয়াল দিতে হবে। তাহলে আপনার এই যে ভেতরের যে বিক্রিয়াটা এটা কোনোভাবেই আমার মেইন কাঠামোকে স্পর্শ করবে না।
আমি একটু স্পেস নিই।
জি।
হাবিব ভাই, আপনার যখন এই যে সেফটি ট্যাঙ্কি, এখানে যেহেতু চারপাশে বিমের ভিতরে সেফটি ট্যাঙ্কি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে 10 ইঞ্চি আমরা ব্রিক ওয়াল ব্যবহার করি।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমরা এখানে কি রিজার্ভ ট্যাঙ্কি যেরকম ব্রিক ওয়াল দিয়ে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে রড দিয়ে ঢালাই দেওয়া হয়, ওইভাবে দেওয়া হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো এটা যদি আমরা বাইরে দিতাম তাইলেও কি এইভাবে দেওয়া লাগতো নাকি ভিতরের জন্য এটা প্রযোজ্য?
না না, যদি হ্যাঁ হ্যাঁ, এটা ভেতরের জন্য, মানে হচ্ছে আপনার যদি কাঠামো থেকে একটু দূরে থাকে মেইন কাঠামো, যেমন হচ্ছে বেস, মেইন কাঠামোর একটা গুরুত্বপূর্ণ অংশ, বিম, কলাম, এগুলো থেকে যদি দূরে থাকে তাহলে সেটা প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, বেস, হ্যাঁ, কলাম, হ্যাঁ, না,
কিন্তু এটা যেহেতু আমাদের মেইন পার্টে পড়ে গেছে, এই কারণে ওইটা থেকে এড়িয়ে যাওয়ার জন্য মূলত আমরা এই প্রসেসটা গ্রহণ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
এটাই ছিল মুখ্য বিষয়।
আচ্ছা
এটা কিন্তু অনেক এই ব্যাপারটা অনেক খেয়াল করার। অনেকেই সেফটি ট্যাঙ্কি আপনারা কিন্তু ভিতরে করেন এই ব্রিক ওয়াল দিয়ে, এই ব্রিক ওয়াল দিয়ে অন্তপক্ষে ভিতরে না করাটাই উত্তম। আর সেফটি ট্যাঙ্কি সবচেয়ে বেটার হয়েছে আউটে, বিল্ডিং এর আউটে সবচেয়ে বেটার।
আউটে, হ্যাঁ, কিন্তু কিন্তু জায়গা সংকটের কারণে এটা তো সম্ভব হয় না কখনো কখনো।
হ্যাঁ, কেননা একটা সেফটি ট্যাঙ্কি আপনার একটা গ্যাস হইতে পারে, কারণ এটা গ্যাসেরই জিনিস, কোনোভাবেই যদি গ্যাসটা পাসিং হইতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে বিল্ডিং এর আউটে সবসময় সেফটি ট্যাঙ্কিটা রাখা বেটার।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, বলেন।
আচ্ছা ইঞ্জিনিয়ার সাহেব, এই যে গ্যাস পাসিং এর জন্য আপনার কি প্রসিজারটা এখানে অ্যাপ্লাই করবেন?
গ্যাস পাসিং এর আমাদের প্রত্যেকটা যে আমাদের যে ভার্টিক্যাল পাইপ গুলো আছে প্রত্যেকটাই কিন্তু ছাদের উপরে আমরা লাইন রেখে দিছি। প্রত্যেক এখান থেকে আমাদের যে লাইনটা মানে সংযোগ হবে, এই উৎপন্ন গ্যাস ওই সংযোগ লাইন দিয়ে সব মানে যতগুলো ভার্টিক্যাল পাইপ আছে সবগুলো দিয়ে গ্যাস উপরে পাস হয়ে যাবে। এখানে মানে এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণেই নেই।
এখানে একটু আমি বলি, যেমন অনেকে কি করে সেফটি ট্যাঙ্কি থেকে আলাদা আবার একটা পাইপ বের করে, এটার কোনো কিন্তু প্রয়োজন নেই।
জি জি, আমরা
আমার যে আপনার 3 ইউনিট, 3 ইউনিটের 6টা টয়লেট, কিচেন আছে, প্রায় 13টা 14টা পাইপ উঠছে ছাদের টপ পর্যন্ত।
জি জি,
এই সেফটি ট্যাঙ্কির যত গ্যাস ট্যাস আছে সবকিছু ওই পাইপ দিয়ে বের হবে, এক্সট্রা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এবং সে পরিকল্পনা করেই আমরা মূলত কাজটা করছি।
হ্যাঁ,
Thank you. আমরা আসলে এই জিনিসটা আজকে আমরা অনলাইনে দিলাম এই কারণে, যদি আমাদের ভুল হয় কেউ না কেউ আমাকে ফোন দেবে যে আপনারা ভুল করতেছেন, এটা আপনারা শুধরান।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের এই কাজটা যদি সঠিক হয়ে থাকে, যারা দেখবে কেউ না কেউ কোনোভাবে উপকৃত হবে।
এটা কিন্তু ভীমের থেকে এই যে ক্লিয়ার রাখা আছে, হ্যাঁ, তো চারপাশ থেকে কিন্তু ক্লিয়ার রাখা।
এই কলাম বিমটা এখন স্ট্রাকচারটা দেখাচ্ছি, একটু স্ট্রাকচারটা দেখাই দিবেন।
তো এটা এখন এই যে আউটে আছে হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি, আর ভিতরে হচ্ছে ব্রিক ওয়াল রড দিয়ে জালি সিস্টেম, মানে কোনো লিকেজ করার কিন্তু চান্স নাই, তাই না?
এইটা 5 ইঞ্চি, এটা 5 ইঞ্চি।
ওইটাও 5 ইঞ্চি। এখান থেকে যে লিকেজ করে ওই ভীম বা কলমে হিট করবে সেই অপশনেই কিন্তু নাই। যদি ব্রিক ওয়াল থাকতো সেই ক্ষেত্রে কিন্তু একটা চান্স থেকে যেত, তাই না?
জি জি জি।
তো আঙ্কেল এটা করাতে কতটুকু স্যাটিসফাই?
এটা বা আমি প্রজেক্টের সভাপতি হিসাবে আমি বলবো যে বর্তমান যে সিস্টেমে কাজটা হচ্ছে সেটা আমি স্যাটিসফাই।
হ্যাঁ জি জি
আমি অনেকের সাথে কথা বলছি, আমার আপন ছোট ভাই ইঞ্জিনিয়ার, আমি তার সাথে পরামর্শ করছি যে একটা বেসরকারি কোম্পানিতে জব করে, সে সিনিয়র প্রজেক্ট ইঞ্জিনিয়ার, সে একাই প্রজেক্ট করে।
জি আচ্ছা।
তো তার সাথে কথা বলার পরে সে বলছে ঠিক আছে, আরসিসি ওয়ালটা দেওয়া যেটা আপনাদের স্ট্রেংথটা অনেক বাড়ছে, এটা ভালো হবে।
না এটা আঙ্কেল এটা কিন্তু রেয়ার নাই, হ্যাঁ শুধু একমাত্র, হ্যাঁ শুধু একমাত্র এটা করা হয় আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট যেটাতে আছে সেইখানে কোনোটাতে করে, আর বাকিগুলো কিন্তু করে না।
আমি মনে করি এটা ভালো হবে। এটা করে না, আমরা টাকা চাইলে আমরা বিল্ডিং এর নিরাপত্তা চাই। আর আমরা এই জিনিসটা আজকে লাইভে গেছি এই কারণে, এটা যেন আমাদের সারা জীবন থাকে। অথবা আমরা যদি ভুল করে থাকি, যদি কোনো সহকর্মী বা শুভাকাঙ্ক্ষী যদি আমাদের বলে যে না আপনারা এইটা এখানে ভুল করছেন, আমরা প্রয়োজনে টাকা যাক এটা ভাঙিয়ে আবার নতুন করে করছি।
হ্যাঁ খুব সুন্দর কথা বলছেন, এটা তো মানে একটা ভালো, না না ঠিক আছে।
মানে আমরা টাকার চিন্তা করি। আমি চাচ্ছি যে আমি একটা কাজ করে দিয়ে দেবো, এটার জন্য সারা জীবন সবাই ভালো বলে, আর মন্দ বললে সেটা হয়তো আমার জন্য সেটা খারাপ হবে। এর জন্য আমি চাচ্ছি না কেউ মন্দ বলুক, যেহেতু এটা সম্মিলিত বিল্ডিং, তো আমরা এইভাবেই কাজটা করবো।
আর আপনারা খেয়াল করছেন আমার সভাপতি সাহেব কি বলছে যে এই যে ভিডিওটা করার মানে হচ্ছে যে আপনারা দেখা যদি এটা সঠিক হয় আলহামদুলিল্লাহ, যদি বাইচান্স এখানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলবেন, দরকার হলে ভাঙ্গে আবার যেটা সঠিক ওইটাই করবেন, টাকা খরচ, বাট এটা তো 100 বছরের প্ল্যানিং।
এবং এটা করার পিছনে কিন্তু আমরা অনেকের কনসালটেশনটা নিচ্ছি, ওনারা বলছেন যে আপনারা এইভাবেই করেন।
এই আমার মেয়ের সাথে কথা বলেন তো। এই গল্পটা কোন কোম্পানির?
আর ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে গিয়া যে অনেকে যাতে এটাকে অনুসরণ।
ভাই সানোয়ার, তো যাই হোক আমরা একটু আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমি একজন স্যানিটারি কন্ট্রাক্টর, তাদের বিল্ডিং এ আমরা বাড়িওয়ালা সহ আমরা একটু ডিসকাস করলাম। সেক্রেটারি সাহেব কিছু বলবেন?
না, আমাদের তরফ থেকে আপনারা সব বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছেন, আমার বলার কিছু নাই।
জি ধন্যবাদ আপনাকে। তো ইঞ্জিনিয়ার সাহেব একটু যদি কিছু বলতেন।
আসলে আমাদের উদ্দেশ্যই ছিল যেন জিনিসটা অনেকদিন দীর্ঘস্থায়ী হয়। একটা বিল্ডিং তো অনেক দিনের, হ্যাঁ হ্যাঁ, এটা পার্মানেন্ট সলিউশনের জন্যই ওনারা যখন আমাকে বলছে তখন মূলত আমি তাদেরকে এটাই সাজেস্ট করছি এবং তারা সুন্দরভাবে মেনে নিছে।
এবং পার্মানেন্ট সলিউশন।
আমরা ওইভাবেই কাজটা করতেছি।
জি
আপনারা লক্ষ্য করলে দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মূল কাঠামোর স্পর্শের বাইরেই কিন্তু আমাদের টোটালি এই সেপটিক ট্যাঙ্কটা করা হচ্ছে।
করা আছে।
এটাই ছিল আমাদের মূলত মুখ্য বিষয় এবং সেটাতে আমরা অনেকাংশে সাকসেস।
জি
সাকসেস হওয়া মানে হচ্ছে এটা লংজিবিলিটি বেড়ে গেল, এটাই মুখ্য বিষয় ছিল এবং এটাতে আমরা সবাই মোটামুটি আশ্বস্ত।
বেশ। তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ, সুন্দর মূল্যবান একটা ব্যাপার নিয়ে শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।
আমাদের সভাপতি সাহেব একটু কিছু বলেন।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে অসংখ্য ধন্যবাদ। উনি নিজে পরিশ্রমী এবং উদীয়মান ইঞ্জিনিয়ার হিসেবে উনি সবসময় পাশে থেকে কাজটা করার, মালিক পক্ষকে ভালো পরামর্শ দেন। ওনার জন্য শুভকামনা রইল, উনি যেন ভবিষ্যতে অনেক বড় বড় প্রজেক্ট করতে পারেন। ধন্যবাদ হাসান সাহেবকে।
Thank you sir, thank you.
তো সবাই ভালো থাকবেন, আর এই ব্যাপারটা নিয়ে আপনারা ভালো মন্দ কমেন্ট করবেন। আমরা চাই যে, বিশেষ করে আমি Nur Alom Sanitary পক্ষ থেকে চাই যে এখান থেকে আপনারা যেন শিক্ষামূলক জিনিসটা পান। যদি ভুল ত্রুটি থাকে সেটাও আপনারা কমেন্ট করে এটা সঠিক সলিউশনটা বের করে নেবে, তাই না?
জানাই দিবেন। জি।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।